নবম জাতীয় পে স্কেল কার্যকর, বিশ গ্রেডের পরিবর্তে বারো গ্রেডে সরকারি বেতন কাঠামো ঘোষণা। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, চলুন আমরা প্রতিবেদনে চলে যাচ্ছি। প্রধান উপদেষ্টা ও পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী বিশ গ্রেডের পরিবর্তে বারো গ্রেড ভিত্তিক নবম জাতীয় পে স্কেল কার্যকর হচ্ছে। দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের জীবনে এক যুগান্তকারী পরিবর্তন আসছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নতুন পে স্কেল কার্যকর হবে এবং এর মাধ্যমে পুরনো বিশ গ্রেডের জটিল কাঠামো সম্পূর্ণ বিলুপ্ত হয়ে সহজ ও সরল বারো গ্রেডের কাঠামো চালু করা হয়েছে। এই পরিবর্তনের মূল লক্ষ্য প্রশাসনিক জটিলতা কমানো, পদোন্নতির প্রক্রিয়া দ্রুত করা এবং সরকারি অফিসিয়াল কার্যক্রমকে আরও স্বচ্ছ ও কার্যকর করা। তো দর্শক, নতুন কাঠামোর আওতায় প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি উপকৃত হবেন। শুধুমাত্র সরকারি কর্মকর্তাদের নয়, বরং এর ইতিবাচক প্রভাব সাধারণ মানুষের জীবনেও পড়বে। আগে যেখানে ন্যূনতম বেতন ছিল আট হাজার দুইশত টাকা, সেখানে নতুন পে স্কেলে সর্বনিম্ন গ্রেডের বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রথম গ্রেডের বেতন নির্ধারিত হয়েছে এক লাখ দশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে নির্ধারিত হয়েছে এক লাখ টাকা, তৃতীয় গ্রেডে সেটা নব্বই হাজার টাকা, চতুর্থ গ্রেডে আটাত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, যেটা আগে ছিল প্রথম গ্রেডের বেতন। যাই হোক, পঞ্চম গ্রেডে সত্তর হাজার টাকা আর ছয়তম গ্রেডে বাষট্টি হাজার টাকা, সপ্তম গ্রেডে আটান্ন হাজার টাকা, অষ্টম গ্রেডে বান্ন হাজার টাকা, নবম গ্রেড চৌচল্লিশ হাজার টাকা, দশম গ্রেড আটত্রিশ হাজার টাকা, একাদশ গ্রেড একত্রিশ হাজার টাকা এবং দ্বাদশ গ্রেড পঁচিশ হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এছাড়াও শুধু মূল বেতনের পরিবর্তন নয়, অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি চিকিৎসা ভাতা ও অন্যান্য সুবিধায় সংস্কারের উদ্যোগ নিয়েছে। এর জন্য আলাদা বাজেট বরাদ্দ প্রয়োজন হবে না। চলতি অর্থ বছরের বাজেটের মধ্যেই পুরো কাঠামো বাস্তবায়ন সম্ভব হবে। সরকার নিশ্চিত করেছে যে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যেই নতুন পে স্কেল কার্যকর হবে, অর্থাৎ নির্বাচনের আগে সরকারি কর্মচারীরা নতুন সুবিধা ভোগ করতে সক্ষম হবেন। তবে প্রশাসনিক মহলে আলোচনা রয়েছে, কেবল গ্যাজেট প্রকাশ করলেই হবে না, সময় মতো কার্যকর না হলে পরবর্তী সরকার চাইলে এটি পিছিয়ে দিতে পারে। তো দর্শক, সব মিলিয়ে নবম পে স্কেল কেবল একটি বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিক নিরাপত্তা, সামাজিক মর্যাদা এবং নতুন উদ্দীপনার প্রতীক। নতুন কাঠামোর মাধ্যমে প্রশাসনিক গতি আসবে, দায়িত্ববোধ বৃদ্ধি পাবে এবং পদোন্নতির ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা কমবে। তো দর্শক, এই নতুন সূচনার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা এক দীর্ঘ দশকের পর স্বস্তি ও নিশ্চয়তা অনুভব করবেন। প্রশাসনিক কাঠামোর সহজীকরণ, স্বচ্ছতা ও কার্যকারিতা বৃদ্ধির মাধ্যমে সরকারি কর্মচারীদের পেশাগত জীবন আরও উন্নত হবে। নতুন বাস্তবায়ন শুধু অর্থনৈতিক পরিবর্তন নয়, এটি সরকারি চাকরিজীবীদের মানসিক ও সামাজিক প্রভাবকেও শক্তিশালী করবে। এই পরিবর্তনের ফলে দেশের প্রশাসনের দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং সরকারি অফিসগুলোর কার্যক্রম আরও গতিশীল হবে। শুধু বেতনই নয়, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুবিধা সংস্কারও আনা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল আর্থিক সুবিধা নয়, সরকারি চাকরিজীবীদের সামাজিক মর্যাদা, দায়িত্ববোধ এবং পেশাগত উদ্দীপনাও বৃদ্ধি করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দর্শক, নতুন নিয়ম, বেতন কাঠামো ও সরকারি সুবিধা সম্পর্কে সব আপডেট পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।